আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Mohiuddin Milon, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, আনোয়ারা বেগম আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়, ছাগলনাইয়া, ফেনী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে আজকে অনলাইনে ক্লাসের পক্ষ থেকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের আলোচনার বিষয় নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায় বল। তো আমরা গত ক্লাসে পদার্থবিজ্ঞানের বল সম্পর্কে বিজ্ঞানী স্যার আইজাক নিউটনের তিনটি সূত্রের ধারাবাহিক আলোচনার প্রথম পর্বে দেখেছি। নিউটনের প্রথম সূত্র এবং সূত্র থেকে বল এবং জড়তার গুণগত ধারণা। তো আমরা আলোচনা করব আজ নিউটনের দ্বিতীয় সূত্র এবং নিউটনের দ্বিতীয় সূত্রের সাহায্যে F সমান ma সমীকরণ প্রতিপাদন। তো চলো আমরা আজ জেনে নেই নিউটনের দ্বিতীয় সূত্র। তো নিউটনের দ্বিতীয় সূত্র, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে। অর্থাৎ ভরবেগ কোনো বস্তুর উপর বল প্রযুক্ত হলে যে ভরবেগের পরিবর্তন হবে তা প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যে ক্রিয়া করবে বস্তু ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটবে। এখন আমরা এই নিউটনের দ্বিতীয় সূত্রের সাহায্যে F সমান m এর সমীকরণ প্রতিপাদন করব। তো চলো আমরা প্রতিপাদন শুরু করি। মনে করি m ভর বিশিষ্ট একটি বস্তু ইউ আদিবেগ নিয়ে চলছে। এম ভর বিশিষ্ট একটি বস্তু ইউ আদিবেগ নিয়ে চলছে। বস্তুর বেগের অভিমুখে আমরা এফ একটি বল প্রয়োগ করব। তো এফ বল প্রয়োগ করার কারণে বস্তুটি এই অবস্থান থেকে এই অবস্থানে স্থানান্তর হবে। এখন বস্তুটি উপর টি সময়ব্যাপী এ বল প্রয়োগ করা হবে। তাহলে বস্তুটি বেগের অভিমুখে টি সময় পরে বেগ পরিবর্তিত হয়ে শেষ বেগ ভি হবে। তো এই সময়ব্যাপী বস্তুটি এ ত্বরণে চলবে। তাহলে মনে করি এম ভর বিশিষ্ট একটি বস্তু এম ভর বিশিষ্ট একটি বস্তু ইউ আদি বেগ নিয়ে চলছে। তো বস্তুর বেগের অভিমুখে এফ বল প্রয়োগ করায়, বস্তুর বেগের অভিমুখে এফ বল প্রয়োগ করায় বস্তুটি সময় পরে ভি শেষ বেগ প্রাপ্ত হল। তাহলে বস্তুর ভর, বস্তুর আদি ভরবেগ, আদি ভর বেগ। আমরা জানি কোনো বস্তুর ভর এবং বেগের গুণফলকে বলা হয় ভরবেগ। তাহলে বস্তুর আদি ভরবেগ, আদি বেগ এবং ভরের গুণফল হলো আদি ভরবেগ এম ইউ। বস্তুর শেষ ভরবেগ, শেষ বেগ ভি এবং ভর এম, শেষ ভরবেগ এম ভি। বস্তুর ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন, বস্তুর ভরবেগের পরিবর্তন শেষ বেগ, শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ, অর্থাৎ M V minus M U. তাহলে সুতরাং বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনকে আমরা প্রদত্ত সময় টি দ্বারা ভাগ করলে আমরা পাবো ভরবেগের পরিবর্তনের হার mv minus mu divided T। তো দেখো আমাদের এখানে উভয় পদে এম রাশি আছে, তাহলে আমরা এম কমন নেব, m into v minus u divided T। তো আমরা জানি v minus u divided T সমান এ, সুতরাং আমরা পাই এম এ। এখানে এ সমান এম এ, এ সমান v minus u divided T। তো শিক্ষার্থীরা আমরা পেলাম বস্তুর ভরবেগের পরিবর্তনের হার। নিউটনের তৃতীয় সূত্র অনুসারে, নিউটনের তৃতীয় সূত্র অনুসারে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রদত্ত বলের সমানুপাতিক, সমানুপাতিক। অর্থাৎ আমাদের ভরবেগের পরিবর্তন আমরা পেয়েছি এম এ, এম এ সমানুপাতিক, আমাদের প্রদত্ত বল ছিল এফ, এম এ সমানুপাতিক এফ, সুতরাং এম এ সমান আমরা সমানুপাতিক ধ্রুবক ধরব কে, এম এ সমান কে এফ। আমরা এই সমীকরণকে এক নং সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। এখানে কে একটি সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক। এখন আমরা এই ধ্রুবকটাকে অপসারণ করে নেব।
এই ধ্রুবকটিকে একক বলের সংজ্ঞার সাহায্যে অপসারণ করা যায়। একক বলের সংজ্ঞার সাহায্যে অপসারণ করা যায়। এখন একক বলটা কি? যে পরিমাণ বল 1 কেজি ভরের কোনো বস্তুর উপর ক্রিয়া করে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে একক বল বলে। অর্থাৎ যখন m সমান 1 কেজি, এ সমান 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তখন এফ সমান 1 নিউটন। তাহলে এক নং সমীকরণ হতে পাই এফ এ এম এ সমান কে এফ। তো এম এর মান আমরা 1 বসাবো, 1 ইন্টু এ 1 সমান কে ইন্টু 1, সুতরাং আমরা পাই কে সমান 1। এই কে এর মান 1 আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে দিই, কে সমান 1 এক নং এ বসিয়ে পাই। তো আমাদের এক নং ছিল এম এ সমান কে এফ, এখন এ মান বের হয়েছে 1, 1 ইন্টু এ, সুতরাং এফ সমান এম এ, অর্থাৎ বল সমান ভর গুণন ত্বরণ। এটি আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই সমীকরণের সাহায্যে গাণিতিক সমস্যা সমাধান করতে পারি। চলো আমরা এই একটি গাণিতিক সমস্যা দেখে আসি। 20 কেজি ভরের একটি বস্তুর উপর 100 নিউটন বল প্রয়োগ করলে কত ত্বরণ সৃষ্টি হবে? তোমাদের প্রশ্ন, 20 কেজি ভরের একটি বস্তুর উপর 100 নিউটন বল প্রয়োগ করলে কত ত্বরণ সৃষ্টি হবে? তো আমাদের এই সমস্যার সমাধানের জন্য আমাদের যে উপাত্তগুলো দেওয়া আছে সেগুলো আমরা ডান পাশে নোট ডাউন করে নেব। এখানে আমাদের বস্তুর ভর দেওয়া আছে 20 কেজি, তাহলে এম সমান 20 কেজি, বল এফ সমান 100 নিউটন, ত্বরণ এ সমান ভর। তাহলে আমরা জানি এফ সমান এম এ, তাহলে সুতরাং এ সমান এফ ডিভাইডেড এম। এফ মানে আমাদের বল 100 নিউটন, 100 নিউটন ডিভাইডেড ভর এম এর মান আমাদের 20 কেজি, 5 ত্রিশং 100 মানে 5 ত্বরণ একক metre per second square, অর্থাৎ 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ফলে শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করলাম নিউটনের বল বিষয়ক দ্বিতীয় সূত্র এবং দ্বিতীয় সূত্রের সাহায্যে আমরা এফ সমান এম এর সমীকরণ প্রতিপাদন করেছি এবং এফ সমান এম এর সমীকরণের সাহায্যে আমরা একটি গাণিতিক সমস্যা সমাধান করেছি। তো এই আজকে আলোচনাগুলো তোমরা বাড়িতে ভালোভাবে অনুসরণ করবে। আমরা সামনের দিন, সামনের ক্লাসে নিউটনের তৃতীয় সূত্র এবং ভরবেগের সংরক্ষণ সূত্র নিয়ে আলোচনা করব। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।